আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sunnah hijama অ্যান্ড খাতনা সেন্টার থেকে আপনাদের স্বাগতম। তো আজকে চলে এসেছি চৌমুখা নগরকান্দা ফরিদপুর। আমার কুটিকালের বন্ধু ছাত্র ভাই আশিকুর রহমান ওর দুই ছেলেকে আজকে ডিভাইস কসমেটিক সুন্নতি খাতনা করিয়েছি। এই যে দুই ছেলে বসে আছে পাশাপাশি, আলহামদুলিল্লাহ খাতনা করানো শেষ। এই দিকটা দেখাও, খাতনা করানো শেষ আলহামদুলিল্লাহ। আচ্ছা এদিকে তাকাও, তোমাদের কি মুসলমানি করাইছি?
জি।
বলো, কোনো ব্যথা পাইছো?
জি।
ব্যথা লাগতেছে? হ্যাঁ, কই ব্যথা লাগছে? ব্যথা কাটার সময় ব্যথা পাইছো? কোনো ব্যথা না, শুধু ইনজেকশনের সময় একটা পিঁপড়ে কামড় দিচ্ছে, তাই না? তোমার হচ্ছে ইনজেকশনের সময় একটা পিঁপড়ে কামড় দিচ্ছে, তাই না? হ্যাঁ, তারপরে তার ব্যথা নাই, এখন ব্যথা আছে? একটু লাজুক, কথা বলতে একটু সংকোচ বোধ করতেছে।
কয়টার আড্ডি?
যাক আলহামদুলিল্লাহ আমাদের খাতনা সম্পূর্ণ হয়েছে। আপনাদের আদরের বাচ্চাকে নিরাপদ সুস্থ খাতনা করাইতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। As Sunnah hijama and Khatna centre, Jungurdi bus stand, Kasimul Ulum মাদ্রাসা সংলগ্ন, নগরকান্দা, ফরিদপুর। আমরা সারা দেশে হোম সার্ভিস দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।